Hey hello, what is up brother, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের তো আমিও ভালো আছি। তো বাইলক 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 তো বাইলক আজকে কঠিনতম কঠিনতমই বলতে গেলে হয় এরকমই তোমরা তো আচ্ছা তোমরা যেটাই ভাবো। তো বাইলক আজকে কঠিনতম কঠিনতম চ্যালেঞ্জ হইতেছে, কারণ এই চ্যালেঞ্জটা আজকে কেউ মনে হয় আমার মনে হয় যে আগেও মনে করে না এই চ্যালেঞ্জটা, সেটা আমি করতে যাইতেছি। কারণ এই চ্যালেঞ্জটা মুখোমুখি হইতে গেলে বাইলক অনেক পজিশনে যাইতে হবে, অনেক দূরে যাইতে হবে, অনেক কিছু ছাড়তে হবে, অনেক কিছু আছে। যেরমে ছাড়তে হোক যেরমে হোক এটা তো আমরা করবই, কারণ চ্যালেঞ্জ আমাদের মা যে যদি চুইরে আসে তা আমরা ওটা যদি না করি তো কিভাবে হবে? চ্যালেঞ্জের মাথায় যদি বসে থাকি, যদি চ্যালেঞ্জ না কমপ্লিট করি তো কিভাবে? হ্যাঁ যে চান্দু আইসা বসে, চান্দু এই যে আমাদের সেটিংয়ের মনে করো উলট পালট করলাম, মানে আমাদের যেই জিনিসগুলো আছে ওইগুলো যে ধরো আমার যে রান বাটনটা যদি তার অন থাকে ওটা আমি অফ করে দেবো, বা আমার যেটি যে যেরকমই মনে করে যাক যে যেটা অন থাকবো ওটা অফ করে দেবো, মানে এটা উলট পালট। এই যে চান্দু দেখো উলট পালট করতেছি, খারাপ এদিকে এই যে যেটা উলট পালট করে দিছি, মানে যেটা উলট পালট থাকবো, উলট পালট ছাড়া কোনো কথা হবে না সেটিংয়ে, কারণ সেটিং উলট পালট করে আজকে মনে করে ধামাকা হবে। কারণ এই উলট পালট সেটিং ভাই কি হবে জানি না, আমার কপালে কি ভাগ্য আছে। ভাগ্যের কথা কইয়া লাভ নেই। হ্যাঁ ও এটা গাড়ি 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 থুইয়া লাভ নেই। এখানে কি করা যায়, এখানে এটা না না এটা কন্ট্রোল, হ্যাঁ এটা ঠিক আছে। এই যে এখানে এটা কি ড্যামেজ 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 সব অন করলাম, মানে কি এই সব ঠিক আছে নির্বাইল আবার কোনো গাড়বা জানো না ভাই লোক। খারাপ এদিকে কি দেখা যায়, এদিকে এটা অন, এই যে অন করছি, এটা কি হ্যাঁ না গাড়ি না একটা জিনিস ভালো আছে, কারণ আমাদের সেটিং কোনো কিছু অন করলে দেখাবে যে এটা এরকম বা এটা এরকম, ভাই লোকে এটা জয়ী না, কিন্তু আপডেট আবার ভালোই কাম করছে যেটা দেখা যাইতেছে। আচ্ছা এটা তো ট্যাপ হোল্ড, এটা তো দেখা যাইতেছে ভাই লোক। এটা কি করা যায়? আচ্ছা এটা কোন কোন পজিশন রাখা যায় এটা জানি না, কোন পজিশন একটা রাইখা দিছি। এবার রান মোড এটা কি করে, ও ডাবল কিল, মানে ডাবল কিল করা যায় এটাই তো ওটা নোটিফিকেশনে তো ওটা করে যাচ্ছে ভাই লোক, যেটা আসলে ওটা বিপক্ষে আমরা গেছি, বিপক্ষে যাওয়ানটি এটা ব্যাটার মূল কারণ। আচ্ছা ভাই লোক এবার সব সব ঠিক আছে নি, এবার সেটিং এ খারাপ এটা সব একে অফ করে দিব, কারণ ভাই লোক জানি না কি হয়েছে যাইতেছে আমার লাগে। আচ্ছা ভাই লোক সব ঠিক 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 আছে না, সব ঠিক আছে। তো ভাই লোক আমার চ্যানেলে যদি এবার কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা অন করে একটু পাশে দেখো। তো বেশি কথা না বলে let's into the begin. তো ভাই লোক ভাই এই যে অস্তিত্ব আমার চ্যালেঞ্জের ভিতরে আসে দেখি যদি পাঁচশো টোকেন পাঁচশো টোকেন করে এক হাজার টোকেন পেয়ে গেলে হ্যাঁ জানি না আমার লাগে এই কপালের টোকেনগুলো রাখা দিছি কিভাবে। আচ্ছা ভাই, ও তোমার কি আমার ক্যারেক্টার যে এইভাবে দৌড়ায়, ও আমি তো free fire ম্যাক্সও তো গেলি, তো আমি free fire ম্যাক্সে ম্যাক্সে একে আলতাতে না যেটা ম্যাক্স ভাই, free fire ম্যাক্স আরেকটা আছে, যা যারা ম্যাক্সে খেলে তারা বোঝে। যাক ওটা দিয়ে রাখছি, ওটার মোড অন করে রাখছি, তো এরকমই হবে। যাক গরিব তো মানুষের একটু সার্ভিসটা একটু ভালো দেয়, এটাই বলে একটু কথা। আচ্ছা ভাই লোক সব কিছু অন করে দিছি। দেখো আমার যে দেখো আমি যে যে ফায়ার বাটন দেখতেছো, অনেকগুলি মনে করো দেখা যাইতেছে, আমি যেগুলো আগে ইউজ করতাম না এগুলো এখন দেখা যাইতেছে, তোমাদের মাঝে দেখা যায়নি আমি জানি না। আচ্ছা ভাই লোক এবার কি করা যায়, এবার আমাকে এনিমে তো সতর্ক থাকে ভাই। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, আমি যেই সেটিংয়ে যে ধরো এই যে রেড অফ হেল্প এগুলো যে অফ করছিলাম ভাই, যে ডিজে জিরো রাখছিলাম ভাই, দেখো মুভমেন্ট স্পিড ভাই আমার কীরকম লাগতে যাবে বিশ্বাস করো ভাই, মুভমেন্ট স্পিড ভাই পুরো একেবারে অবস্থা বেহাল দশা। কারণ ভাই আমি রেড অফ এরপরে স্নাইপার এগুলো যে একে কমে রাখছি যে এই জন্য ভাই একে মুভমেন্ট স্পিড পুরো খারাপ। দেখো আমি নড়াইতে পারতাছি না, খারাপ যাক এটার মারলে এটার মারলে মনে করবো আমি দেশ স্বাধীন করতে পারবো, সরি দেশ না, এই এনিমি এনিমি না গ্যারি না বারমুডা আমি গ্যারি না বারমুডা আমি স্বাধীন করতে যেটা দেখতে পাইতাছি। কি রে কে কিল করছে? আচ্ছা কিলের দিকে পড়ে যায়, এক কিল তো করছি, এবার তো নো চিন্তা, এবার খাই কিল হবে ভাই। আর কিভাবে কিল করবো ভাই, যে মিলে এই খারাপ এদিকে আরেকটা প্লেয়ার আছে, wait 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 just wait, এই যে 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 আইসা বসে চান্দা আইসা বসে বেল যে ভাই, এটা তো বললাম ওটা দেখা যায় ভাই, খারাপ খারাপ এই গুলার মারলে গুলার সাথে সাথে পড়ে যায় দেখছো। হম বাইরে দিস রাখতে পারেনি আমাকে ইতি সত্যি। যাক যাক ভাই মাইরা দিছে। যাক আমি ভাবতেছি আমার সেটিংটা রেড অফ ফায়ার এগুলো সব ইয়া করে দে ভাই, এগুলো উইতে খেলতে গেলে বাইক পুরো শেষ। আমি ভাই যাক মুভমেন্ট স্পিডটা একটু তো একটু ভালো থাকবে, যেরকম হোক সেটিং তো উল্টো আছে কিন্তু মুভমেন্ট স্পিডটা তো একটু ভালো থাকবে। যাক ফিকের ভেতরে ল্যান্ডিং করতেছি কোন সাথে আমি ফিকের ভিতরে ল্যান্ডিং করতেছি আমার বুঝে, কারণ যে সেটিং উলট পালট করে যে আমি যাইতেছি এই সেটিং উলট পালট করে যে যাইতে একটা প্লেয়ার আমার সাথে ল্যান্ডিং করিয়া আসে খারাপ। আর আর একটা সমস্যা ভাই, দেখো আমি এই তো কি ভাই এখানে যে আমার গান টান শো হইতেছে না ভাই, এ দেখো আমার নেটওয়ার্কে কি গান টান শো হইতেছে না ভাই, এগুলো কোন ধরনের কথা ভাই? এমনি আমার যে যে সেটিং উলট পালট করে খেলতেছি এরপরে আবার কি গান টান দেওয়া যায় না কি ভাই, নেটওয়ার্কে যদি এত প্রবলেম হয় কিভাবে হবে? আচ্ছা আচ্ছা এখানে একটা জিনিস আছে, এটা কুই এটা কুই একটা ফাটলে আমার ইয়াটা ফুটবে কি জানি ওরিয়নটা ফুটবে, এই তো খারাপ এটা দেখা যায় না খারাপ। এই যে এখানে ইউজ বাটন আছে, বাস এটা হাঁটলে এই চান্দা এসে বসে কোন থেকে এসে বসে ভাই লোক থাক, মুভমেন্ট স্পিডটা তো একটু ভালো হচ্ছে খারাপ বিশ জন যাতা দিতেছে ওরে খারাপ এই খারাপ খারাপ এটা কি রে ভাই মরে না যে ভাই এত যাতা দিতেছে, এ মরো ভাই।
ভাই কি রে কোন ধরনের কথা এগুলো? আমি মানছি তো ঠিক আছে, আবার মারাটা কি দরকার আছে ভাই? লাগে এখানে ঘূর্ণিঝড়ের মতো ফাইট চলতেছে এখানে, এখানে ঘূর্ণিঝড়, এখানে এ আরেকটা প্লেয়ার কোথা থেকে মারতেছে? হাইস, ঘূর্ণিঝড়ের মতো তারকারা যেভাবে আমাকে মারা শুরু করে দিয়েছে ভাই, এখানে থাকা যাবে না, এখানে অসম্ভবকে সম্ভব করার কাজ এখন আমার নয়, কারণ এখানে অনেক প্লেয়ার আছে যেগুলো আমাকে মারার জন্য বসে রয়েছে। কারণ আজকে আমার বেহাল দশা, এই জন্য আমাকে মারার জন্য বসে রয়েছে। খাও, এখানে আমার লুট লাগবে, এখানে লুট বক্সটা বা লুট বক্সটা তো একটু দেখাবে ভাই, লুট বক্সটা তো দেখা না কি ভাই, এগুলো কোন ধরনের নেট সমস্যা ভাই? এক এক সেটের এক এক ডিভাইস ভাই, বিশ্বাস করো। আচ্ছা আচ্ছা পাইছি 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 পাইছি, এখানে এখানে একটা গুলা দিয়ে হয়েছে। আচ্ছা ভাই, ওখান থেকে আসে বসে এইখানে এক চান্দু বসে রয়েছে, ওই পিছে একটা, আর এইখানে একটা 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 এইখানে একটা খারাপ, এইখানে এটা মারলে মিনি আছে খারাপ, এটা মারলে বসে রয়েছে। কি রে ভাই কই গেছে এটা? এটা কোন স্টেপ গেছে রে ভাই? এই গানটা কোথায় মারলাম আমি? আচ্ছা ভাই লোক, এটারে এই শর্টে এই ওই কিন্তু ইয়া চলাইতেছে, উঠপিকা চলাইতেছে। এখান দিয়ে একটু সাইডে সাইডে মিনি ইউজি ভাবে কাটা যাক। যে ভাই লোক কোথায় তুমি, কোথায়? এইটাতে ওই ও ওই মনে করে আমি ওদিকে, কারণ আমি যে এদিকে হয়েছে জানে না চান্দ। এই ভাই লোক, ভাই লোক খারাপ, ওইটা এক গ্রেনেড মারি, গ্রেনেড আছে তো, কারণ গ্রেনেড মারছি একটা, জরিনা নামলে একটা গ্রেনেড মারা হলো। কি বাঁচবে নাকি মরবে কোনটা? এই আচ্ছা যাক, আরেকটা মারি, আরেকটা মারি। এই কই কই রে ভাই, এগুলো কোথা থেকে পড়ে রে ভাই? না ভাই গ্রেনেড আমাকে কি বুঝালো, নাকি এনিমি কি মরবে না নাকি? হ্যাঁ মরা নিয়ে পিছনে আরেকটা প্লেয়ার এসে পাচ্ছে। কারণ এই আমি তো নিচে তো ওই মুসখানাটা মরবে, কারণ যেটা মুসখানা তাই ওটা তো মরবে। কই কই কই, আরে মর না দূর, ওই মাইরা দিছে ভাই, এরকম পাওয়ারফুল প্লেয়ার আমার। কারণ যেমনই নাকি গ্লুয়ালটা ফার্ম ফালামো পড়ে গেছে এখানে, এইখান থেকে আমার ফলানটা বেটার হবে, কারণ এখানে থাকলেই এখানে মাইনাসে বন্যা বসে যাবে। কারণ এখনকার যুগে free fire জরিন আমাকে না যদি পাঁচ কিল করি দশ কিল করি ফ্লাস দেও না দূরের কথা, মাইনাসের বন্যা আমাকে বসে এইখানে তো। আচ্ছা ভাই তোমরা তো জানো না এখানে একটা আসন আছে, এই যে আমার ম্যাপটা এই তো মারি তো লেগেছে ভাই, এখান থেকে চলে যায় ভাই। আচ্ছা দেখো এখানে আর্সেনাল আমার দেখা যাচ্ছে না ভাই, লোকেরা আর্সেনাল ভিতরে থেকে মারবো, ফলো কোনায় ফলো কোনায় ভাই, একটা এনিমি যদি ফাইট করতো না ভাই মজা হইতো এদিকে। কারণ ভাই এখানে আর্সেনাল থাকাটা আমার বেহাল দশ হয়ে যাবে, কারণ আর্সেনালের যে মেয়েরা আমাকে মারিতে নিয়েছে, আর এখন মারিতে গেলে আমাকে ডেট অফ শেষ, ডেট অফ বার্থডে সব আমাকে ক্লিয়ার করে দেওয়া হবে। এবার কি এ গাড়ি নিয়ে আমার যাইতেছে, কারণ দুই কিল করছে, ফ্লাস তো মিল গিয়া রে, আমকো বহুত জ্যাদা ফ্লাস মিল গিয়া। যাক এই তো খারাপ, এই এইদিকে একটা প্লেয়ার অনেক কষ্ট করে জোন থেকে বাইরে হইতেছে, খারাপ একে একটু জোন থেকে জোনের ড্যামেজ দিয়ে থাকে। গুলো দশে আমি কি বলবো ভাই, গুলো মারলি খালি লগে লগে বলে খারাপ, এটা খারাপ, এরে আমি সেফ জোনে যাই, এই খারাপ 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 খারাপ, কি সুন্দর মাইক দিয়ে দিল স্যাম, এম এস স্যাম, উফ শান্তির একটা বাতাস দিয়ে আমাকে খুন করে ফেললো। বাইলক তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে লবিতে পাঠানোর জন্য, কারণ এই অবস্থায় আমাকে লবিতে না পাঠ কত প্লাস দিছে, ষোলো প্লাস। যা জয়না ষোলো প্লাস দিছে, এটা আমার জন্য অনেক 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 বিশেষ করে অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই গুরুত্বপূর্ণ না লইলে হবে না। তো ভাই লোক আমার চ্যানেলে যদি এবার কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে এটা সাবস্ক্রাইব করে দেওয়ার বেল আইকনটা অন করে একটু বাজিয়ে দেখো। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ, বাই বাই।